আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, তারপরও দেখানোর চেষ্টা করছি। এই যে আমার ভাগ্নি যাচ্ছে, ওকে বলেছি একটু এইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে হাই দাও, ও সামনের দিকে তাকিয়ে হাই দিচ্ছে। বিষয়টি অনেক মজার ছিল। যাই হোক, আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, ফ্যামিলি সবাই মিলে একটু ঘোরাঘুরি করার জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছি গেলেই বুঝতে পারবেন, বিশেষ করে এলাকার যারা আছেন তারা জায়গাটা দেখলেই বুঝে যাবেন যে আসলে যাচ্ছি কোথায়। গ্রাম থেকে যখন কোথাও ঘুরতে যাবেন তখন হচ্ছে আপনারা সবসময় এরকম একটা অটো দেখতে পাবেন, যে অটোতে চাইলে অনেক মানুষ উঠতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমার ছেলেটা দুষ্টামি শুরু করে দিয়েছে। এই যে এখানে এইটা ছিল আমার ভাগনা বউ, গ্রামের ভাষায় যেটা বলে আমার ভাগিনা বউ। তো আমরা এই তো সবাই মিলে ঘুরতে ঘুরতে যাচ্ছি। আসলে সবাই মিলে একটা গাড়িতে যাওয়ার মজাই আলাদা। কার নিয়ে গেলে আসলে আটতো না, কারণ কারে পাঁচজন যাওয়া যায়, এর বেশি যাওয়া যায় না ওইভাবে। তো আমরা সবাই অটোতে রওনা দিলাম। আর রিহানের ফুপা, রিহানের চাচ্চু তারা মোটরসাইকেল নিয়ে পিছনে পিছনে আসছিল। এই তো দেখতে দেখতে আমরা জায়গাটাতে পৌঁছায় গেলাম। যত সহজ মনে হচ্ছে যে অনেক সহজেই যেন পৌঁছায় গেলাম বাড়ির পাশে, আসলে এরকম কিছু না। রাস্তায় বের হলেই কেন জানি না সারামণি আর রিহান বাবু ঘুমিয়ে পড়ে। এরা দুইজন রাস্তায় বের হলেই ঘুমিয়ে যায়। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। আসলে এই জায়গাটার নাম হচ্ছে উধুনিয়া। এখানে পানি আসলে দেখতে এত বেশি সুন্দর লাগে, কিন্তু এখনও পানি আসা ওইভাবে শুরু হয়নি, জাস্ট অল্প পানি আসছে। এগুলো যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বৃষ্টির পানি, সেরকমভাবে পানি আসেনি। যখন পানি আসে তখন প্রচুর ভিড় থাকে আর দেখতে অনেক বেশি ভালো লাগে। এই যে সবাই মিলে আমরা একটু গাড়িটা থামালাম, মহুয়া সবাইকে একটা হাই দিয়ে দিল। আর এই যে রিহান বাবু গরমে ঘেমে অবস্থা খারাপ, শার্ট খুলে ফেলছে। এদিকে একদম গরম গরম পেঁয়াজু ভাত ছিল, তো আমরা ওখান থেকে আড়াইশো গ্রাম পেঁয়াজু নিয়ে নিলাম। আর পাশেই ছিল লেবু পানি। এই লেবু পানির ভিডিওটা এর আগেও আপনাদের দিয়েছি, কারণ এই লেবু পানির অনেক ভিডিও ভাইরাল হয়েছিল যে লাশের যে বরফ, সেই বরফ দিয়ে এই লেবু পানিগুলো তৈরি করা হয়, কেউ যেন না খায় এরকম কিছু। তো এখন এই ভিডিওগুলো দেখার পরে যে মামারা লেবু পানি বিক্রি করতো তারা অনেক সতর্ক হয়ে গেছে। তারা চেষ্টা করে যে নিজেরাই বাসায় হচ্ছে বরফ তৈরি করার, তৈরি করে তারা হচ্ছে লেবু পানি বানায়। নিয়ে শরবত তৈরি করার আগে আমাদেরকে দেখিয়ে নিল যে দেখেন এই বরফটা আমাদের বাসায় ফ্রিজে তৈরি করা। আমরা দেখলাম, দেখে তারপর আমরা অর্ডার করলাম। এই তো সবাই মিলে খাওয়া হলো। আমি তো দুই গ্লাস খাইছি, মানে এত খারাপ লাগছিল গরমে, খুব বেশি খারাপ লাগছিল। এদিকে রিহান আর রিহানের আব্বু খাচ্ছে, এই তো দেখতেই পাচ্ছেন।
এক জায়গায় ঘুরতে গেলে আসলে সবাই মিলে খাওয়া দাওয়া, হই হুল্লোড়, এগুলোই সব কিছু, এগুলোই বেশি মজা। বাড়িতে যেরকম আমরা সবাই মিলে থাকলে অনেক আনন্দ করি, আমরা বাহিরেও গেলে সবাই মিলে ওরকমই ঘোরাঘুরি করি। তো আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আমাদের রাত হয়ে যায়। এখানে আমরা ফুচকা খুঁজছিলাম যে আসলে ভালো ফুচকা কোনটা, ভালো টক কোনটা। তো আমার যে ভাগিনা ছিল ও আবার খুব ভালো টক খুঁজতে পারে। ও সব জায়গায় টকগুলো একটু চেখে দেখছিল যে আসলে টকগুলো কেমন। তো যেতে পাশেই দেখলাম একটা কসমেটিকের দোকান, একটু ঘোরাঘুরি করলাম, একটু দেখলাম, কিছুই নেওয়া হয়নি ওখান থেকে, জাস্ট একটু দেখে আসলাম। এরপরে এরপরে আমরা ওই যে ফুচকার দোকান খোঁজা শুরু করলাম। তো অবশেষে একটা ফুচকার দোকান পাওয়া গেল। এখানকার টকটা ভালো ছিল। তো এই তো সবাই মিলে ফুচকা খাওয়ার জন্য ভিতরে যাচ্ছিলাম, গিয়ে বসে পড়লাম। এখান থেকে পাশেই একটা ভাসমান রেস্টুরেন্ট ছিল, এটাও ভাসমান। রেস্টুরেন্টটা দেখতে এত বেশি ভালো লাগছিল, মানে চারিদিকে লাল নীল এ বাতি জ্বালানো, মানে অনেক সুন্দর লাগছিল। এই কথা বলতে বলতে আমি ফুচকা খেয়ে ফেলছি, আমরা ফুচকা খেয়ে ফেলছি। ভিডিও যে করব সেটা আসলে করা হয়নি। তারপরে চটপটি আসলো, আমরা সবাই মিলে চটপটি খেয়ে আবার সে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। রাত হয়ে গিয়েছিলো, যেতে যেতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, কারণ আমরা ওখানে একটু রেস্ট নিয়েছিলাম। অন্য সময় রেস্ট নেওয়া হয় না, কারণ অনেক মানুষজন থাকে ওখানে, আমরা বেশিক্ষণ থাকতে পারি না। আর আমরা গিয়েছিলাম যখন, তখন হচ্ছে মানুষজনও তেমন ছিল না, আর প্রচুর বাতাস ছিল, যার জন্য আমরা অনেকক্ষণ ওখানে থাকতে পেরেছিলাম। এই ফার্স্ট আমরা ওখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি। অনেক ভালো লেগেছিল সবার সাথে একসাথে সময় কাটাতে। অনেক দিন পরে একসাথে সময় কাটালাম। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।